আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা মূলত যারা এইচএসসি ব্যাচ দু হাজার পঁচিশে আছো, পরীক্ষা দেবে তোমরা, তাদের জন্য। তো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো hundred percent common paragraph suggestion নিয়ে তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো এই প্রত্যেকটা বিষয় আমি অ্যানালাইসিস করে, প্রত্যেকটা প্যারাগ্রাফ অ্যানালাইসিস করে তোমাদেরকে আমি এখানে বোর্ডে তুলে ধরেছি এবং তোমাদের সাথে আমি শেয়ার করব যে কোনটা কতটুকু গুরুত্ব দিয়ে পড়বা। তো প্রত্যেকটা পার্সেন্টেজ আমি দিয়েছি, তোমরা দেখছো, এবং এটা আমি অ্যানালাইসিস করে দিয়েছি। এবং একটা সুখবর আছে যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য। সুখবরটা হলো তোমরা চারটা ফরম্যাট অনুসরণ করে তোমরা একশো প্লাস প্যারাগ্রাফ লিখতে পারবে। দাঁড়াও, এটা শুধু দুর্বল স্টুডেন্টদের জন্য, যারা সহজে মনে রাখতে পারো না, পড়া ভুলে যাও। তো তোমাদের জন্য শুধু চারটা ফরম্যাট পড়বে তোমরা, তোমরা একশোর অধিক প্যারাগ্রাফ লিখতে পারবা। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও শেষে আলোচনা করব। এখন আমরা মূল টপিকে ফিরে যাই। তো তোমরা প্রথম দেখতেই পাচ্ছ যে গ্লোবাল ওয়ার্মিং আমি রাখছি সবার প্রথম, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট গুরুত্বপূর্ণ, কেননা বর্তমান প্রেক্ষিতে, বর্তমান সময়ের প্রেক্ষিতে এই প্যারাগ্রাফগুলো খুবই গুরুত্বপূর্ণ। Global warming ninety five percent এবং তারপর আছে ক্লাইমেট চেঞ্জ, তিন নম্বরে ডিজিটাল বাংলাদেশ, চার নম্বরে এয়ার পলিউশন। এখানে সমস্যা সংক্রান্ত যত প্যারাগ্রাফ আছে এখানে প্রত্যেকটা প্যারাগ্রাফে একটা ফরম্যাট আছে। তো ওই ফরম্যাটগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা সংগ্রহ করে নিবে। খুব যারা দুর্বল স্টুডেন্ট শুধু তারাই এটা সংগ্রহ করবে, আর যারা অ্যাডভান্স তারা কষ্ট করে এগুলো পড়ে যাবে। আর আর যারা দুর্বল আছে তাদের জন্য এই ফরম্যাটটা, ঠিক আছে। তারপর দেখো water pollution, a village fire, load shedding, the danger of smoking, এটা সেভেন্টি পার্সেন্ট। আর যেগুলো পার্সেন্টেজে আছে তোমরা খেয়াল করে নিও, ক্লাইমেট চেঞ্জ কিন্তু নাইনটি পার্সেন্ট, তারপর digital Bangladesh ninety percent, air pollution eighty five, water pollution eighty five এবং ভিলেজ ফায়ার সেভেন্টি ফাইভ, তারপর load shedding eighty percent, the danger of smoking এটা হচ্ছে seventy percent, the important of reading news paper এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তো এরপর হচ্ছে ট্রি প্লান্টেশন, মানে কি বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ হচ্ছে কত পার্সেন্ট? নাইনটি ফাইভ, অনেকটা গুরুত্বপূর্ণ এটা। তো এখানে যে কয়টা আছে তোমরা অবশ্যই সব কয়টা পড়বে। তো এই পাশে এগুলো দশটা, তো বাকি তোমাদের জন্য আর থাকে দশটা।
তো আশা করি এই দশটা আর এই দশটা, এই বিশটা, টোটাল বিশটা, এই টোটাল বিশটা পড়লে that's enough for you, আর পড়ার দরকার নেই। এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে এই পাশের যে প্যারাগ্রাফগুলো আছে এগুলো অধিকাংশ গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটাই ভালো করে পড়ে যাবে। তারপর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট নাইনটি পার্সেন্ট, তারপর হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন কত percent ninety percent, drug addiction ninety five, deforestation ninety percent, তারপর আছে কি city life and rural life কত পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট, তারপর the internet eighty five percent এবং ট্রাফিক জ্যাম নাইনটি ফাইভ। এগুলো প্রত্যেকটাই কিন্তু বোর্ডে আসা প্যারাগ্রাফ এবং এগুলো খুব অ্যানালিসিসের মাধ্যমে তৈরি করা হয়েছে যাতে তোমাদের মানে অল্প পড়ে তোমরা বেশি চান্স পাওয়ার সুযোগ থাকে। তো এগুলো প্রত্যেকটাই বোর্ডের প্যারাগ্রাফ, প্রত্যেকটা বোর্ডে এগুলো আসছে, হয়তো বা এবছর নয়তো আগে নয়তো অনেক আগে। তো এগুলো সব অ্যানালিসিস করা প্যারাগ্রাফ, তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে আর হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটা কমন তোমরা অবশ্যই পাবে। তারপর হচ্ছে deforestation, city life, rural life ninety five percent, তারপর কি আছে the internet eighty five percent, traffic jam ninety five percent. বর্তমান সময়ে যে আমাদের আন্দোলন হলো, সে শিক্ষার্থীরা কীভাবে ট্রাফিক যে একটা গাইড তারা দিচ্ছে খুব অসাধারণ, সেই মোতাবেক আমি বলতে পারি এই ট্রাফিক জ্যামটা কিন্তু অনেকাংশ ভূমিকা পালন করতে পারে তোমাদের পরীক্ষায়। ঠিক এটা প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টদের জন্য। তারপর হচ্ছে your childhood memories ninety percent, তারপর হচ্ছে এ রেনি ডে সেভেন্টি পার্সেন্ট। তো এগুলো তোমাদের মোট টোয়েন্টি প্যারাগ্রাফ সাজেশন। সো আশা করি এর বাইরে কিচ্ছু বলার দরকার নেই, ইনশাল্লাহ প্যারাগ্রাফ এখান থেকে পেয়ে যাবে। তোমাদের দুইটা পার্টের প্যারাগ্রাফ আসবে, দুটা পার্টের প্যারাগ্রাফ এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। এসসি ব্যাচ দু হাজার পঁচিশে যারা আছো প্রত্যেককে অনুরোধ ভিডিওটি শেয়ার করে দিবে এবং অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবে। বলছিলাম ভিডিও শেষে যারা দুর্বল স্টুডেন্ট আছে তাদের সাথে কিছু কথা বলবো। তোমরা যারা পড়া মনে রাখতে পারো না তারা কি করবে, তারা অবশ্যই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আই বাটনে আমি দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিবে। এবং ওখানে ফরম্যাট বাই ফরম্যাট প্রত্যেকটা প্যারাগ্রাফ সমস্যা সংক্রান্ত হোক বা যে কোনো সংক্রান্তই হোক, ওখানে পঁচিশ থেকে তিরিশটা প্রত্যেকটা মানে ফরম্যাটে পঁচিশ থেকে তিরিশটা প্যারাগ্রাফ দেওয়া আছে। তোমরা ওই একটা ফরম্যাট পড়বে, বিশ থেকে তিরিশটা প্যারাগ্রাফ পড়া হয়ে যাবে এবং একটা ফরম্যাট অনুসরণ করে। এবং এটা যদি প্র্যাকটিক্যালি ভিডিও চাও তাহলে আমি ভিডিও করে দেবো এবং এখানে ফরম্যাটগুলো ফরম্যাট বাই ফরম্যাট কীভাবে লিখবে এবং কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে অধিক মার্ক পাওয়া যায় সে সংক্রান্ত একটা ভিডিও দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।